ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সম্প্রতি ইসলামি সংস্কৃতি ও ইউরোপীয় সভ্যতার মূল্যবোধের মধ্যে সামঞ্জস্যের অভাব নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, ইসলামি সংস্কৃতি এবং আমাদের সভ্যতার মূল্যবোধ ও অধিকারের মধ্যে সামঞ্জস্যের সমস্যা রয়েছে। রোমে তার ডানপন্থী দল the brothers of ইতালি আয়োজিত একটি তিনি সৌদি আরবের শরিয়া আইনের সমালোচনা করে বলেন, শরিয়া আইন অনুযায়ী ব্যভিচারের জন্য পাথর নিক্ষেপ এবং ধর্মত্যাগ ও সমকামিতার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি আরও উল্লেখ করেন, ইউরোপে ইসলামীকরণের একটি প্রক্রিয়া রয়েছে যা আমাদের সভ্যতার মূল্যবোধ থেকে অনেক দূরে। মেলোনি আরও জানান, ইতালিতে অবস্থিত বেশিরভাগ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র সৌদি আরব দ্বারা অর্থায়ন করা হয়। তিনি বলেন, আমি কিছুতেই ইতালিতে শরিয়া আইন প্রয়োগ করতে দেব না। এই মন্তব্যগুলি ইতালি সহ ইউরোপের বিভিন্ন মহলে বিতর্কের সৃষ্টি করেছে।
এই ধরনের ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। So thank you, all the best.